আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমার ফার্মে সৌখিন মুরগির খামারের পাশাপাশি আমি দেশি মুরগির চাষ করতেছি। মোটামুটি 150 থেকে 200 প্যারেন্টস করবো ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা যেন আমি দেশি মুরগির প্যারেন্টস মোটামুটি 200 করতে সফল হই। তো অলরেডি কেনা শুরু করে দিছি, মোটামুটি 40টার মতো কিনছি, আরও 160 পিস কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই করে ফেলাবো। এই যে এগুলো আমার দেশি মুরগি, ওই পাশে আছে বিদেশি প্রজাতির মুরগি। এই যে দেখা যাচ্ছে ব্রাহ্মা মুরগি, আর নিচের ওগুলো ব্রাহ্মা। একটু সামনে গিয়ে দেখে আপনাদেরকে। এই যে এগুলো ব্রাহ্মা মুরগি, মোটামুটি খুব সুন্দর। এরই পাশাপাশি দেশি মুরগি চাষ করতে চাচ্ছি, শুরু করে দিছি অলরেডি ইনশাল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন সফল করে। ব্রাহ্মাতে ইনশাল্লাহ সফল, ডিম বাচ্চা চলে আসছে ইনশাল্লাহ, বাচ্চা বিক্রি করতেছি। আপনাদের যাদের সৌখিন মুরগি লাগবে, ব্রাহ্মা, সেরেমা, দেখেন এগুলো সেরেমা, বিশ্বের সবচাইতে ছোট জাতের মুরগি। আরও আছে, আজকে আপনাদেরকে ওভাবে দেখাতে পারতেছি না সময় স্বল্পতার কারণে। আজকে আপনাদের দেখাচ্ছি আমার দেশি মুরগির খামারটা, খামার সেট আপ কেমন হয়েছে। যদি কোনো ত্রুটি থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের কাছে এইটুকু সহযোগিতা আশাবাদী। তো সম্মানিত ভিউয়ার্স, দোয়া করবেন সবাই, আল্লাহ যেন দেশিতে আমাকে সফল করে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।